সালামু আলাইকুম এভরিওয়ান। যাইতেছি একটু ছোটোখাটো ঘুরতে, যদিও ঘোরার ইন্টেনশন ছিল না। এই যে দেখছেন এই একজন মানুষ আর এই যে একজন গাড়ি ভাড়া দিয়ে নিব, বোঝেন না তাহলে আমার ফিরে যাইতে সমস্যা কোথায়? তা গাড়ি ভাড়া দিয়ে যেমন নিবা, তোমাকে এত যদি টাকা থাকে তা যাই একটু ঘুরে ঘুরে মাঝখানে আমার একটু লাভ ভিডিও বানাইতে পারলাম, বুঝেন না ব্যাপারটা। এই যে ভাই ব্রাদার, ওই যে আমাদের শাহিন ভাই, সাতক্ষীরার ভাই, দেখতে থাকেন। বাজারে যাই দেখি কি করতে পারি।
কি এটা যন্ত্রণা করলাম।
কি অবস্থা?
এই তো অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
এই যে পিছনে দেখছেন মালয়েশিয়ার ঘর।
হ্যালো,
এই যে দেশে আপনার পাহাড়ের পানিটা নামানোর জন্য এই যে ড্রেনের মতো। বাজ বাজার যাইতেছি, ঘুরে ঘুরিয়ে আহি দেখি। হ্যাঁ ভাই বলে মোস্তান ওই আছে। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, এখন এই যে গাড়িতে আমরা উঠবো ইনশাআল্লাহ। গাড়ি সামনে আর পিছনে বাজারে যাইতে লিখব। এই তো গাড়িতে উঠে গেছি।
দাড়ি তো মাশাআল্লাহ ভালোই বড় ভাই। আর বছর খানেক ঘুরলে তো
সেখানে ঘুরবেন?
না, দাড়ি আর বছর খানেক ঘুরলে আরো বড় যাবেন না তাই বলছি।
ও দাঁড়ি অবশ্যই বড় রাখতে হবে, রসুলের সুন্নাহ, দাড়ি রাখা ওয়াজিব।
তো দাড়ি তো বড় হতে রাখবো, এ তো এ তো কাটেনি তো এই অবস্থায় আছে না।
ভালো। গাড়ি চলতেছে আমাদের গন্তব্যস্থানে। এই ভিডিওটা এখানেই শেষ। বাজারে যাওয়ার পর পরবর্তী ভিডিওতে দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন।